ধাতু কাকে বলে? যে সকল মৌলিক পদার্থ সাধারণ অবস্থায় কঠিন, দৃঢ়, উজ্জ্বল বা চকচকে, ওজনে ভারী, আঘাত করলে ঝনঝন শব্দ করে এবং তাপ ও বিদ্যুৎ পরিবাহী, সে সকল মৌলিক পদার্থগুলোকে আমাদের ধাতু বলে। যেমন আয়রন বা ferrum, aurum, copper, lithium, beryllium, sodium, barium ইত্যাদি যে মৌলগুলো আছে সেগুলো হচ্ছে আমাদের কি ধাতু। পর্যায় সারণীর বেশিরভাগ মৌলই আমাদের ধাতু হয়ে থাকে। এখন আমরা ধাতুর যে বৈশিষ্ট্যগুলো আছে এগুলা একটা উদাহরণের মাধ্যমে শিখব। মনে করো এটা একটা ধাতু, বাট আসলে মনে করা লাগবে না, এটা একটা ধাতুই। এখন দেখো এটা একটা কঠিন বস্তু, কারণ এর যে ভেতরকার কণাগুলো আছে এগুলাকে একটা একটার সাথে লেগে আছে, তাই বলতে পারি ধাতুরা কি হয় আমাদের কঠিন হয়। তারপর দেখো এরা কি হয় দৃঢ় হয়। দৃঢ় বলতে কি শক্তিশালী বোঝাচ্ছে, যে ধাতু কি অনেক শক্ত হয়, তুমি চাইলে এটাকে কি করতে পারবে না, ভাঙতে পারবা না। আর ভাঙতে হলেও তোমাকে প্রচুর শক্তি প্রয়োগ করতে হবে বা বল প্রয়োগ করতে হবে। তারপর দেখো এরা কি উজ্জ্বল বা চকচকে হয়, অর্থাৎ তুমি যদি এটাকে কোনো লাইটের নিচে রাখো বা সূর্যের আলোর সংস্পর্শে রাখো, দেখবা এটা কি আলোকে প্রতিফলন করবে বা রিফ্লেক্ট করবে। এটা এখানে বলতে চাচ্ছে যে ধাতুরা কি করে, ধাতুরা উজ্জ্বল বা চকচকে হয়। তারপর দেখো এরা ওজনে ভারী, এটা তুমি পরিমাপ করলে দেখতে পারবা যে এরা কি ওজনে ভারী হয়। ওকে, তারপর দেখো আঘাত করলে ঝনঝন শব্দ করে। তাহলে আমাদের ধাতুদের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এরা তাপ ও বিদ্যুৎ পরিবাহী। এই অ্যালুমিনিয়ামের স্কেলটাকে যদি তুমি বিদ্যুতের সংস্পর্শে রাখো, তোমার ভবের লীলা সাঙ্গ হয়ে যাবে, মানে তোমার জীবনও যাবে, তোমার যৌবনও যাবে। এমনটা হতে পারে তুমি আর পৃথিবীতে নাও থাকতে পারো। তো সবাই সাবধান। তাহলে আমরা দেখলাম ধাতুর কি কি বৈশিষ্ট্য হওয়া সম্ভব। ওকে, এখন আমরা দেখব ধাতুকে শর্টলি আমরা কিভাবে চিনতে পারি। সবাই দেখো, আমাদের ধাতু চেনার উপায় হচ্ছে কোন একটা মৌল এর নামের শেষে আমাদের আম উচ্চারিত হবে। যদি আম উচ্চারিত হয় তাহলে আমরা শর্টকাটলি বলতে পারবো যে সেটা একটা ধাতু। যেমন আমরা যদি ফেরামের কথা চিন্তা করি তাহলে শেষে কি আমাদের আম আছে, তাই ফেরাম একটা ধাতু। তারপর আমাদের অরাম মানে কি স্বর্ণ, শেষে আম আছে, ধাতু। আবার যদি আমরা বেরিলিয়ামের কথা চিন্তা করি তাও ধাতু। আবার আমাদের অ্যালুমিনিয়াম অর্থাৎ Al, এটাও একটা ধাতু, কারণ শেষে Al আছে। আবার আমাদের বেরিয়াম, এটা শেষে কি আম আছে, তাই কি এটাও একটা ধাতু।
এখন দেখো অধাতু কাকে বলে। যে সকল মৌলিক পদার্থ চকচকে নয়, আঘাত করলে ঝনঝন শব্দ হয় না এবং তাপ ও বিদ্যুৎ পরিবহন করে না বা পরিবাহী নয়, তাদেরকে অধাতু বলে। অর্থাৎ ধাতুর যে বৈশিষ্ট্য, অধাতুর ক্ষেত্রে কি সম্পূর্ণ বিপরীত বৈশিষ্ট্য। দেখো আমাদের কারা অধাতু হতে পারে, আমাদের hydrogen, sulphur, nitrogen, carbon, oxygen, chlorine ইত্যাদি যে মৌলগুলো আছে পর্যায় সারণীর, এরা আমাদের কি অধাতু। ধাতুর তুলনায় আমাদের অধাতুর সংখ্যা কি কম। আমরা হয়তো পরবর্তী ক্লাসটা থাকবে, আমাদের পরবর্তী ক্লাসটা থাকবে ধাতু এবং অধাতুর মধ্যকার পার্থক্য, তখন আমরা আরো বিস্তারিত দেখতে পারবো। ওকে, অধাতু চেনার সহজ উপায়, মৌলের নামের শেষে র, স, ন উচ্চারিত হবে। যদি তিনটা যে কোনো একটা উচ্চারিত হয় তাহলে আমরা বুঝতে পারবো ওই মৌলিক পদার্থ বা ওই পদার্থগুলো আমাদের অধাতু হবে। যেমন এখানে আমাদের হাইড্রোজেনের শেষে ন আছে, তারপর সালফারের শেষে আমাদের র আছে এবং ফসফরাসের শেষে আমাদের দন্তাস্য আছে। এই জন্য এরা কি হয় আমাদের অধাতু হয়। অর্ধধাতু কাকে বলে? যে সকল মৌলিক পদার্থ কোনো কোনো সময় ধাতুর মতো আচরণ করে এবং কোনো কোনো সময় অধাতুর মতো আচরণ করে, সে সকল মৌলিক পদার্থকে আমাদের অর্ধধাতু বলে। অর্ধধাতুর আরো কয়েকটা নাম আছে, যেমন উপধাতু বা অপধাতু। এখন আমাদের এই ছয়টা হচ্ছে অর্ধধাতু, কিন্তু এক এক বইয়ে এক এক মৌল থাকতে পারে, কোনো বইয়ে 6টি, কোনো বইয়ে 7টি বা 13টি থাকতে পারে। এখানে আমাদের বিতে হচ্ছে বোরন, এসআইতে হচ্ছে সিলিকন, জিইতে হচ্ছে জার্মেনিয়াম, এএসতে হচ্ছে আমাদের আর্সেনিক, আমাদের এসবিতে হচ্ছে অ্যান্টিমনি এবং টিইতে হচ্ছে আমাদের টেলোরিয়াম। অর্ধধাতুর আমাদের কোনো শর্টকাট দরকার নাই, কারণ এই 6টা বা যে বই যেটা দেওয়া আছে 7টা বা 13টা, এগুলা কি মুখস্থ করলেই হয়ে যাবে, কারণ অর্ধধাতুর সংখ্যা সীমিত। সো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবা।